হাততালি দাও একটু। না, তুমি
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এ এক দুর্দান্ত সাহসিকতার বাস্তব ঘটনা। জীবনের ঝুঁকি নিয়ে ডুবন্ত এক সঙ্গীকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে শহরের মানুষের কাছে সাহসিকতার সম্মান পেলেন জলপাইগুড়ির যুবক অদীপ্ত সাহা। তার এই সাহসিকতার জন্য তাকে সংবর্ধিত করলেন জলপাইগুড়ি 18 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট জনেরা। এলাকার বাসিন্দাদের উপস্থিতিতে সংবর্ধনার মধ্যে দিয়ে তার সাহসিকতাকে উৎসাহিত করেন তারা। উল্লেখ্য, গত 3 দিন আগে জলপাইগুড়ি রাজবাড়ির দিঘিতে সাঁতার কাটতে গিয়ে তলিয়ে যাচ্ছিল অদীপ্তর দুই বন্ধু। ওই সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাদের মধ্যে একজনকে জীবনে রক্ষা করেন সেই যুবক জলপাইগুড়ির অদীপ্ত সাহা। জলপাইগুড়ি শহরের কেরানীপাড়া এলাকার বাসিন্দা তিনি। তার এই সাহসিকতার জন্য শহরের 18 নম্বর ওয়ার্ডের কেরানীপাড়া এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে তাকে সংবর্ধিত করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাহুল সরকার, প্রদীপ রায়, চিরঞ্জিত সরকার, সুশান্ত দেবনাথ, কাজল সরকার সহ এলাকার বিশিষ্টজনেরা। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা সকলের প্রতি বার্তা দিয়ে বলেন, যেহেতু জলপাইগুড়ি রাজবাড়ির দিঘি অনেক গভীর ও বিশাল আকার, তাই প্রশিক্ষিত না থাকলে বা বিনা সুরক্ষা ব্যবস্থা ও নিরাপত্তা ছাড়া এভাবে গভীর জলে নেমে কারো সাঁতার কাটাটা উচিত নয়, এতে জীবনের ঝুঁকি থাকে।
না, তুমি দুর্দান্ত ইসের উদাহরণ দিছো আমাদের শহরের জন্য। তুমি যে ড্রাইভ দিছো, সেই ড্রাইভ আজকালকার দিনের ছেলেরা করতে পারবে না। সত্যি আমি এটা বিশ্বাস করি, তুমি বিশাল ড্রাইভ দিছো। এর জন্যই আমরা আসি। আমরা তোমার পাড়ার দাদা কাকু, তোমার দাদাকে দীর্ঘদিন থেকে চিনি, আমরা সবাই চিনি। আর তুমি সত্যি আমাদের কাছে
দাদা সবচেয়ে বেশি চেনে আমাকে।
তুমি আমাদের কাছে সত্যি অনুপ্রেরণা, সত্যি তোমাকে এটা বলতেছি, তুমি সমাজের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবা। তুমি যেই ড্রাইভ দিছো ওই সিচুয়েশনে ওই রকম ব্যাপার, মানুষের প্রাণ বাঁচানো তো চারটিখানি ব্যাপার না। তুমি এটা দারুণ
বিশাল তার মধ্যে জলে।
হ্যাঁ, আয়, আয়, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে।
বিশাল কাজ।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আর তুমি দাঁড়াও, আসো, তুমি আসো। আয়, আয়, ভাই, আয়, তোরা সবাই আয়। ওর সাথে ছবি তুলি। বিজয়, বিজয়, তোরা আয়। এদিকে চাপে দাঁড়া। ওর সাথে ছবি তুলো আমার।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।